আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এই সিজনে যে পটল খাচ্ছেন, কি করছেন? পটলের খোসাগুলোকে ফেলে দিচ্ছেন? ফেলে দিবেন না। পটলের খোসা দিয়ে খুব মজার একটা ভর্তা তৈরি করা যায় এবং যদি একবার পটলের খোসা দিয়ে ভর্তা বানিয়ে খান তাহলে জীবনে আর কোনো দিনও পটলের খোসা ফেলবেন না, সবসময়ই ভর্তা বানাতে মন চাইবে। আর এখন যেই গরম পড়েছে, এই গরমে সবারই তো মুখের রুচি নষ্ট হয়ে গেছে, কোনটা খাবে কি করবে কিছুই ভালো লাগে না। আর ভর্তা হচ্ছে একমাত্র খাবার যেটা কিনা মুখের রুচি ফিরিয়ে আনার জন্য অন্যতম এক্সপার্ট। তো সেই জন্যই এই ভর্তাটা আজকেই বানিয়ে খেয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। তো এই পটলের খোসার ভর্তাটি করার জন্য আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে সরিষার তেল দিয়েছি। আর এখন পটলের খোসাগুলো ধুয়ে রেখেছিলাম, সেই পটলের খোসাগুলো দিয়ে দিলাম। এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর মধ্যে আমি এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে আবারও ঢেকে রাখলাম। মাঝে মাঝেই কিন্তু আমি ঢাকনা তুলে উলট পালট করে দিয়েছি। এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, নিচে শুধু তেল তেল ভাব আছে। সেই তেলের মধ্যে এটা আরেকটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। পটলের খোসাগুলো সবগুলোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলের খোসাগুলো তুলে রাখবো। পটলের খোসাগুলো আমি তুলে রেখে দিলাম। এখন ওই ফ্রাই প্যানের মধ্যে যে তেল আছে তার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিছু রসুন দিয়ে দিলাম, বড় রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আর তারপর এখানে চারটা বাঁশপাতা শুটকি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে চাপা শুটকিও দিতে পারেন। এখন শুটকিগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে শুটকিগুলো তুলে রেখে দিলাম। আর তারপর পেঁয়াজ আর রসুনগুলো রয়ে গেল, সেগুলোকেও আরেকটু ভেজে নেব। একদম অনেক বেশি লাল করে ফেলবো না, একটু নরম নরম থাকবে। পেঁয়াজ রসুনগুলো প্রয়োজন মতো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে একটা বাটিতে রেখে দিলাম। আর সেই ফ্রাই প্যানের মধ্যেই আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো ভাজবো। আর এই শুকনা মরিচ কিন্তু সবগুলো আমার লাগবে না, সবার প্রয়োজন মতো মরিচ দেবেন, যে যেরকম ঝাল খান। তো আমি এখন এই ভর্তাটা বেটে নেব। বাটা ভর্তার মধ্যে যে স্বাদটা আছে সেই স্বাদ কিন্তু ব্লেন্ডারে করা বা অন্য কোনোভাবে করার মধ্যে সেই স্বাদটা নাই। তো এই জন্য এই ভর্তাটা আমি বাটবো। প্রথমে শুকনা মরিচ আর লবণ একসাথে বেটে নিলাম। তারপরে যে শুটকিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিলাম, এগুলো এখন বেটে নেব। এগুলো বাটার পরে সিদ্ধ করে নেওয়া পটলের খোসাগুলো বেটে নিলাম। তারপরে এগুলো যখন বাটা হয়ে গেল তখন এর মধ্যে এক মুঠো পরিমাণ ধনেপাতা টুকরো করে দিয়ে দিলাম। তখন এই ধনেপাতাগুলোকেও আবার মিহি করে বেটে নিলাম। সব শেষে ভাজা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম, সেগুলো খুব ভালো করে বেটে নিলাম। কিন্তু পেঁয়াজ রসুনগুলো একটু ইচ্ছে করলে আপনারা আস্ত আস্ত রাখতে পারেন অথবা আদা বাটা করেও নিতে পারেন। এখন সব কিছু একসাথে হালকা বাটা দিয়ে একটু খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তো হয়ে গেল ভর্তাটা আমার। আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখুন ভর্তাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, খেতে তো আরও মজা। আমার তো এক করে ভাত খেতে ইচ্ছে করছে, কিন্তু ভাত আমার এখনও রান্না হয়নি, এই জন্য খেতে পারলাম না। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিওতে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।